এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা, রাজপথের লড়াকু সৈনিক, বারবার খেলা বরণকারী জনাব হানিফ আল খলিফা, জনাব হানিফ আল খলিফা।
দেশ বাংলা সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। দেশ বাংলা।
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা আজকে একটি বিজয় র্যালি করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। আমরা সেই বিজয় র্যালি শেষ করে, আনন্দ র্যালি শেষ করে আমরা যখন আরেকটি আনন্দ সংবাদ পেলাম কেন্দ্রীয় কমিটি কমিটি প্রেসের মাধ্যমে, জনাব রুহুল কবির রেজভী সাহেবের মাধ্যমে একটি পিরোজপুর জেলা কমিটির স্থগিতাদেশ এসেছে, বাতিল এবং বহিষ্কার আদেশ এসেছে। আমরা এই আদেশকে সমর্থন করি এবং এই বহিষ্কারকে আমরা সাধুবাদ জানাই। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই পিরোজপুর জেলা কমিটির নেতৃত্বে যে দুজন ছিলেন, অধ্যক্ষ আলমগীর এবং ওহিদুজ্জামান লাবলু গাজী, যারা এই দলকে পাঁচ তারিখের আগে থেকে যারা আওয়ামী লীগের সাথে হাতাহাত করে চলেছেন, তাদের টাকায় চলেছেন, একটি মামলা খাননি, হামলা খাননি, জেল খাটেননি, তাদের সাথে তাল মিলিয়ে চলেছেন, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করেছেন। প্রিয় বন্ধুরা আমার, পাঁচ তারিখের পরে যখন এই খুনি হাসিনার সরকার, এই ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত হয়ে গিয়েছে, এমতো অবস্থায় পিরোজপুরের লুটেরা সরকারি টাকা আত্মসাৎ, হাজার হাজার কোটি টাকা কাজ না করে জনগণের টাকা আত্মসাৎ করেছেন। এই মহারাজ মিরাজ এদের দালালির মাধ্যমে তাদের সমস্ত ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করা থেকে তাদের সকল দেখভালের দায়িত্ব নিয়েছে এই জেলা কমিটি। প্রিয় বন্ধুরা আমার, সেই সাথে সাথে ভান্ডারিয়ায় যারা নামধারী বিএনপি রয়েছেন, যারা বলেন আমরা বিএনপি, আসলে লালন করেন ইগল মার্কা, লালন করেন আওয়ামী লীগ, আওয়ামী লীগের টাকায় চলে, আওয়ামী লীগের গাড়িতে চলে, আওয়ামী গেলে আওয়ামী লীগের টাকা অ্যাকাউন্টে আসে। আমরা জানি আপনারা কে কোন অবস্থানে ছিলেন, কার কি ব্যবসা ছিল, কার বাবার কতটুকু অবস্থান ছিল, এখন আপনাদের অবস্থান কোথায় গিয়েছে? প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই ভান্ডারিয়া উপজেলা থেকে পিরোজপুর জেলার সকল জেলার সকল ইউনিটের দলকে চুরমার করে দিয়ে অর্থ বাণিজ্য করে, অর্থ কেলেঙ্কারি করে, কমিটি কমিটি বাণিজ্য করে, মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গিয়ে এই তারেক রহমানের দলকে আপনারা দুর্বল করেছেন। তারেক রহমানের দলকে আপনারা ভেঙে চুরে চুরমার করে দিয়েছেন। আজকে তার প্রতিফল আমরা দেখতে পেয়েছি। আমরা এই ভান্ডারিয়ায় যারা নামধারী আওয়ামী লীগ, আমাদের ভান্ডারিয়ায় কিছুদিন আগে পাতানো সম্মেলন করেছেন, যিনি দায়িত্ব পেয়েছিলেন রওনকুল ইসলাম টিপু, তাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছিল, যিনি সুষ্ঠু সুষ্ঠুভাবে প্রত্যেকটি ওয়ার্ডে ইউনিয়নে কমিটি গঠন করবেন। আমরা দেখতে পেলাম তিনিও তাদের সঙ্গে আতাত করে এই ভান্ডারিয়ার ওয়ার্ড থেকে ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেকটা কমিটিতে মহারাজ মিরাজের লোক, আওয়ামী লীগের লোক, তাদেরকে ওয়ার্ড কমিটিতে, ইউনিয়ন কমিটিতে প্রতিষ্ঠা করার জন্য তারা কমিটি করেছেন। তারা একতরফা উপজেলা কমিটি করছেন, পৌর কমিটি করছেন, ভোটার তালিকা দিচ্ছেন না, ভোটার তালিকা করছেন না। আমরা যে সকল ফর্ম ফিল আপ করেছি সেই সব ফর্ম তারা ফেলে দিয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, ধিক্কার জানাই এই ধরনের নেতা, এই ধরনের নেতৃত্ব যারা দলকে ধ্বংস করবে, যারা তারেক রহমানের হাতকে দুর্বল করবে, এইসব নেতাদেরকে আমরা এই বাংলাদেশের এই জাতীয়তাবাদী দল থেকে আমরা বিতাড়িত করতে চাই, আমরা অবাঞ্ছিত ঘোষণা করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এরপর থেকে এই আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী যদি কোনো নেতাকর্মী তারেক রহমানের নির্দেশনা বুঝতে ভুল করেন, নির্দেশ বুঝতে ভুল করেন, আদেশ বুঝতে ভুল করেন, আমরা এক চুলো ছাড় দেব না। আমরা নিজের হাতে আমরা তাদেরকে প্রতিবাদ করব। প্রিয় বন্ধুরা আমার, আমি এই ভান্ডারিয়া যারা নামধারী আওয়ামী লীগ আছেন তাদের সকলকে বিচারের আওতায় আনার দাবি করছি। পিরোজপুর জেলায় যারা এই জেলা কমিটির মাধ্যমে যারা দুর্নীতি করেছেন, যারা এই দলকে ক্ষতিগ্রস্ত করেছেন, তাদেরকে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমার নেতা পিরোজপুর দুই আসনের মাটি ও মানুষের নেতা জনাব মাহমুদ হোসেন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।